খুবই খারাপ, খুবই খারাপ কাজ করছেন আপনি এটা।
আমরা তো সব পক্ষের মতবাদ। না না রনি ভাই, আমরা সব পক্ষের কথা বলতে হবে।
নো, একদম আমার কথা শুনেন আপনি।
না না, আমাদের তো বলতে হবে, আমাদের দায়িত্ব এটা।
ন্যারেটিভ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবো।
ভাই ওই দিন সংবাদপত্রের প্রোগ্রামে গিয়েছেন, তার আগের দিন তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছেন, উনি পরে বলছেন কেন ওই দিন কেন প্রকাশ করেন না, তার আগের দিন তারেক রহমানের সাথে উনি দেখা করেছেন, তার মানে তাহলে আপনি সুশীল কেন সাজলেন?
জি জি, আমরা একটু জাতীয় সরকারে ছিলাম, জাতীয় সরকারে।
আপনি সুশীল কেন সাজলেন? আপনাকে অবশ্যই বলতাম আমি বিএনপিকে ওন করি, আমি বিএনপি ন্যারেটিভকে ওন করি। আপনি যদি বিএনপি ন্যারেটিভকে ওন করেন সেটা
আচ্ছা, জামাত যে তিন চারটা দিয়েছে তার মধ্যে মৌলিক দুইটার কথাই শুধু বলি, কত বড় গণতান্ত্রিক দল বুঝবেন আপনি, এটা ফ্যাক্ট না।
দুইটা বিএনপির কি আছে? এই দুইটা বিএনপির,
হ্যাঁ, বিএনপি নোট অফ ডিসেন্ট এই দুইটাই পার্টিকুলারলি আছে কিনা আমি জানি, বিএনপির আর অনেকগুলো আছে,
আছে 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 আছে
এই
বিএনপিরও আছে,
ওদেরও আছে।
দুইটাতেই আছে।
হ্যাঁ,
আচ্ছা, বিএনপির জামাত এখানে একমত
বিএনপিরও আছে। কিন্তু না না, এই যে বিএনপির কথাটাই না এখন কেন আনলেন?
না? কেন আনবো না? আমাদের না না, আমরা আমরা তো সব পক্ষের মতবাদ।
আমার কথা শেষ করতে দেন, এটা খুবই খারাপ, খুবই খারাপ কাজ করছেন আপনি এটা।
না না রনি ভাই, আমরা সব পক্ষের কথা বলতে হবে।
নো, একদম আমার কথা শুনেন আপনি।
না না, আমাদের তো বলতে হবে, আমাদের দায়িত্ব এটা, আমাদের দায়িত্ব এটা, সব পক্ষের কথা শুনতে হবে আমাদের।
ন্যারেটিভ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবেন না মিডিয়াতে বসে, হ্যাঁ, নিরপেক্ষ থাকার চেষ্টা করেন।
একটু আগে রনিবার সাউন্ড দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে সত্যকে নিতে পারছেন না, মানে নোট অফ ডিসেন্ট।
না, মিথ্যাকে নিতে পারছি না, সরি ফর ইন্টারাপ্ট, মিথ্যার প্রতিবাদ করেছি, ন্যারেটিভ তৈরি করবেন না, আবার প্রতিবাদ করবো আমি।
আমি আমি আসি আমি আসি আমি আমি আসি আমি আমি আসি note of dissent note of dissent যখন জামাত দিলে সমস্যা, আমি শেষ করি রনি, আমি আপনার কথা আমি ইন্টারফেয়ার করিনি।
সবাই দিলে সমস্যা নাই, বিএনপি দিলে সমস্যা শুধু। মিথ্যা বললে আমি ইন্টারফেয়ার করবো শুধুমাত্র,
নোট না না না, আপনি আপনার সময় আপনি কথা বলবেন, আপনার সময় আপনি কথা বলবেন, এটা এটা
আমরা শুনি, জি বলেন।
কোনো মিথ্যা বলতে দিব না আমার সামনে আমি।
এটাই কোনো স্বাধীনতা। আপনি যদি কথা বলার সুযোগ না দেন তাহলে তো আপনি না না না, এটা সন্ত্রাস কি?
নো, সন্ত্রাস করার স্বাধীনতা থাকা উচিত না কারো, সত্য বলেন আপনি।
আপনি আমাকে কথা বলতে সুযোগ দিবেন না, এটা সন্ত্রাস কি?
সুযোগ দিব, মিথ্যা বলতে সুযোগ দিব না, বলেন।
আমি আসি, দেখেন উনি এই Jamaat note of dissent, Jamaat note of
একটা মিথ্যা বললে আমি প্রতিবাদ করবো কিন্তু।
অবশ্যই করবেন।
রাইট, এটা আমার right.
Jamaat note of dissent দিয়েছে, জামাত নোট অফ ডিসেন্ট দিয়েছে, এটা খুব খারাপ লাগছে। কিন্তু বিএনপিতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, এটা আমার খারাপ খারাপ লাগছে না। আমাদের এলাকায় একটা কথা বলে, আমার এই জামাইটা ভালো আমার মেয়ের কথা শুনে, আমার ছেলেটা খারাপ তার বউয়ের কথা শুনে, অন্যের কথা শুনলে তখন খারাপ লাগে। দেখেন আজকে এই যে রনি ভাইরা, আমি মনে করি শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে কেন জানেন? এই যে সুশীলদের সুশীলদের সুশীলরা যে তাকে তেলামি করতে গিয়ে ফ্যাসিস্ট হয়েছে। সাংবাদিক মানে কি? সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ। সাংবাদিককে মানে আয়না, আয়না স্বরূপ, সংবাদপত্রকে আয়না স্বরূপ বলা হয়। আর আমাদের শরীয়তে যেটাকে বলে একটা মমিন, একটা মমিন আয়না স্বরূপ। আয়নাতে আপনি কি দেখবেন? আয়নাতে আপনি দেখবেন আপনার মুখে কি দাগ আছে, সেই দাগগুলো দেখবেন।
জি
আয়নাতে আপনি সেটা দেখবেন। আজকে সাংবাদিকরা আপনি দেখেন, এই রনি ভাই যে এই সাংবাদিকদের যে প্রোগ্রামে গিয়েছিলেন, উদ্বোধনী বক্তব্য উনি দিয়েছেন, সাত মিনিট কথা বলেছেন, আমি পুরো বক্তব্যটা ওনার শুনেছি। আমি আমার খুব ভালো লাগতো যদি রনি ভাই সেখানে তারেক রহমানের ভুলগুলো ধরিয়ে দিতেন, তারেক রহমানকে বলতেন যে আজকে আপনার সাত হাজারের উপরে আপনি চাঁদাবাজদেরকে আপনি বহিষ্কার করেছেন, আপনি এটা নিয়ে আপনার পদক্ষেপ নেওয়া উচিত। আপনি নিজেদের কোন দলে সত্তর থেকে আশি জন মৃত্যুবরণ করেছে, এটা নিয়ে আপনার পদক্ষেপ নেওয়া উচিত। আপনার ছাত্র দলে যে যে এই যে বিভিন্ন ছাত্র সংসদগুলোতে আপনার যে ভরাডুবি, এই ভরাডুবি কেন হচ্ছে? কারণ রনিবার যে বয়সে, আমার যে বয়স, এই বয়সে প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ইউনিভার্সিটির যে সভাপতিগুলো ছাত্র দলের, এই সভাপতিগুলো সেম বয়সের, অথচ তারা এখনো ছাত্র দল ছাত্র দলের সভাপতি, আর আমরা আজকে পেশা আসছি দশ বারো বছর। আমার খুব ভালো লাগতো রনি ভাই যদি সেদিন ধরে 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 ভুলগুলো ধরিয়ে দিতেন, কিন্তু আপনি সেখানে কি করলেন?
জি জি
আপনি সেটাকে সেটা করলেন না। আপনি সাতটা মিনিট নিজের মতো করে সাতটা মিনিট বক্তব্য দিলেন, সেটাকে দর্পণ বলে না, সেটাকে বলে না, সেটাকে সংবাদপত্রের দর্পণ বলে না।
কি বক্তব্য দিয়েছি বলেন, কি বলেছি বলেন? এই যে মিথ্যা কথা বলতেছে ওইটা রাইট, এরপর আমি বলবো।
এ রনি ভাই, রনি ভাই যদি রনি ভাই ওই দিন সংবাদপত্রের প্রোগ্রামে গিয়েছেন, তার আগের দিন তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছেন, উনি পরে বলছেন কেন ওই দিন কেন প্রকাশ করেন না, তার আগের দিন তারেক রহমানের সাথে উনি দেখা করেছেন, তার মানে তাহলে আপনি সুশীল কেন সাজলেন?
জি যে আমরা একটু জাতীয় সরকারে ছিলাম, জাতীয় সরকার।
আপনি সুশীল কেন সাজলেন? আপনাকে অবশ্যই বলতাম আমি বিএনপিকে ওন করি, আমি বিএনপি ন্যারেটিভকে ওন করি। আপনি যদি বিএনপি ন্যারেটিভকে ওন করেন সেটা আপনাকে প্রকাশ্যে বলতে হবে, কিন্তু আপনি সেটা প্রকাশ্যে বলছেন না। আপনি বলছেন আমি সুশীল, আবার ওই দিক থেকে আবার ওই দিক থেকে আবার ওই দিক থেকে আপনি ন্যারেটিভ করছেন।
আপনি আপনি জামাত করেন, আপনি প্রকাশ্যে বলছেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত করছেন, শিবির করছেন, এটা বলছেন।
আপনি এই যে সমস্যা, সমস্যা এখানে আপনি সুশীল একদিকে ছাড়ছেন, আবার যখন বিএনপি ন্যারেটিভ গ্রহণ করছেন আবার আপনি বলছেন আপনি এটা ওন করছেন, এটা তো সমস্যা।
আচ্ছা সরি, আমার টাইমে আমি বলবো বলবো
রাসেল, আমরা ছিলাম জাতীয় সরকার নিয়ে
সমস্যা দেখেন, আমি ইউনিটি গভর্নমেন্টের কথা কেন আসি?
আচ্ছা আমি
ইউনিটি গভর্নমেন্টের প্রথম ইউনিটি গভর্নমেন্টের প্রথম কথাই কিন্তু বত্রিশ দফায় তারেক রহমান লন্ডনে থেকে বলেছেন যে আমরা ইউনিটি গভর্নমেন্ট তৈরি করতে চাই।
বিশ সেকেন্ডে বলবেন।
যখন আপনার ভালো সময় ছিল না তখন আপনি ইউনিটি গভর্নমেন্টের কথা বলেন, যখন আপনার সুসময় আসছে তখন আপনি ইউনিটি গভর্নমেন্টের কথা বলবেন না, বলবেন না। তার মানে জামাত যেটা বলছে এটা তারেক রহমান আগে বলেছেন ইউনিটি গভর্নমেন্টের কথা। ইউনিটি গভর্নমেন্ট মানে কি? আমরা জোটবদ্ধ এই এই জাতীয় পার্টির মতো সরকার না, জাতীয় পার্টিকে আমি দশ বারোটা সিট দিলাম, তাদেরকে আমি বিরোধী দল বানালাম, এটা ইউনিটি গভর্নমেন্ট। ইউনিটি গভর্নমেন্ট মানে আমরা বিরোধী দলকে সহ্য করতে পারি না, যে বিরোধী দলকে আমি মানুষে মনে করি না, সেটা না করে একসাথে পাঁচটা বছর পাঁচটা বছর একসাথে কাজ করে বাংলাদেশকে যে সংস্কারগুলো গুরুত্বপূর্ণ এই সংস্কারগুলো এগিয়ে নেওয়া, এটা হচ্ছে ইউনিটি গভর্নমেন্ট ছিল।
জি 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 একদম একদম আমরা আমরা ক্লিয়ার। আমরা।